বুড়ো মালটা তো রান্নাঘরটা খুব ভালো করে সাজিয়েছে। এসব আবার কি খাবার? এসব কেউ খায় নাকি? কোথায় একটু বাড়িতে চানাচুর রাখবে, কোথায় ম্যাগি রাখবে, চাউমিন রাখবে, তা না কি সব ড্রাই ফ্রুট নাকি ভরে রেখেছে বুড়ো কোথাকারের। এ বাবা, এই গ্যাস আবার কি করে চালায় জানি না তো। বুড়োটা আসলে আজকে বলবো ঘরের ভেতরে ভালো ভালো খাবার এনে রাখো, আমার খেতে লাগে সব সময়। বুড়োটা এখনো এলো না, আমার আইফোন নিয়ে আসবে বললো, দেখি তো আসছে কি। আজকে যদি আইফোন না আনে না, বুড়োর সাথে আমার আজকে পাঙ্গা হবে।
এই জীবন ছিল মাটির মতো দিশাহারা গতিহারা। ফুটোর কথা মতন আজকে আর মোবাইলটা নিলাম না, দেখি বাড়ি গিয়ে কি পরিস্থিতি হয়। যেরকম ভেবেছিলাম গরিব ঘরের মেয়ে ভালো হবে, তা তো দেখছি মনে হয় সেরকম না। একাই ভালো ছিলাম, ওর থেকে ভালো একটা কাজের লোক রেখে নিতাম, তাও ভালো হতো। ভালো হলে হলো, না হলে আর জীবনটা পুরো অন্ধকার হয়ে গেল, আর কি করা যাবে। এই বয়সেও যদি এখন রান্না করে খেতে হয় তাহলে আর বিয়ে করলাম কিসের জন্য? দুঃখ চোটে যন্ত্রণা সব মনে হয় আগের জন্মের পাপ, নাহলে আমার পিছনে এত কষ্ট হবে কেন? ভালো চাকরি করি, গাড়ি বাড়ি সব কিছু আছে, বউতারটা হয়েছে মনে হচ্ছে দজ্জাল। দেখা যাক কি করা যায়। ফুটোরে তো বলতে পারলাম শাশুড়ি রে, এখন দেখি আমার শাশুড়ি কি করে। যাই দেখি বাড়ি চলে আইছি, গাড়িটা পার্কিং করে নি।
কি যে করে আর ভাল লাগছে না, মোবাইলও নেই, কিচ্ছু নেই, আমি এখন কি করব? টিভি কেউ আজকাল দেখে নাকি? হ্যাঁ, অত বড় একটা টিভি লাগিয়ে রেখেছে ওই রুমে। হিট, বুড়োটা আসেও না, আমার ফোন আসবে আইফোন 15 ম্যাক্স প্রো এখনো আসছে না। ফোন আনবে তো আমার জন্য নাকি, তা কে জানে। চলে আসছে আমার টুনটুনি পাখি।
হ্যাঁ গো হ্যাঁ,
কই দেখি আমার মোবাইলটা দাও।
বলছিলাম কি,
আরে যা বলার পরে বলো, আগে মোবাইলটা দিয়ে নাও।
মোবাইলটা আজকে কেনা হয়নি গো।
বুড়ো ঝাঁটা, তা কিসের জন্য বাড়ি আসছো? হ্যাঁ,
বলছি বরের সঙ্গে কেউ ওইভাবে কথা বলে?
বিয়ের আগে কি কথা হয়েছিল যে তুমি আমার মোবাইল কিনে দেবে, বলেছিলে কি না?
আরে বাবা হ্যাঁ দেবো তো, পেমেন্টটা ঢোকেনি তো, আর 2-3 দিন লাগবে, পেমেন্টটা আসলে পরেই তোমায় কিনে দেবো।
হ্যাঁ, এতদিন তাহলে চাকরি করে কি করেছো যদি একটা ফোন না কিনে দিতে পারো?
বলছি তোমার ফোনের তো 1-2 টাকা দাম না, অনেক দাম।
তো বিয়ের আগে মনে ছিল না আমি যখন বলেছি আমার বিয়ের পরপরই আমার মোবাইল দরকার?
আরে বাবা তো 4-5টা দিন তুমি অপেক্ষা করতে পারবে না নাকি?
আমি 1 ঘন্টা অপেক্ষা করতে পারবো না, 1 ঘন্টার ভিতরে আমার মোবাইল চাই।
আরে ওরকম করে না গো, কিনে এনে দেবো।
বুড়ো ভাম, বিয়ে করার সময় মনে ছিল না যে বউ সব শখ আহ্লাদ মেটাতে হবে?
আরে বাবা আমি না বলিনি তো, বলেছি বাস 2-4 দিন অপেক্ষা করো।
আমি কিচ্ছু জানি না, আমার এক্ষুনি মোবাইল চাই তো এক্ষুনি মোবাইল চাই।
আরে এরকম জিদ ধরলে হয়? মোবাইলের কি 1 টাকা 2 টাকা দাম? প্রায় 1.5 লাখ টাকা দাম।
অত সব আমি জানি না, আমার মোবাইল এক্ষুনি চাই তো এক্ষুনি চাই।
আরে মাথা গরম করো না, এই ব্যাগে দেখো খাবার এনেছি, এগুলো খেয়ে নাও, তারপর রাত্রে রান্নার সব আয়োজন করতে হবে।
তুই খা বুড়ো তোর রান্না, আমি কিচ্ছু খাবো না, আমার মোবাইল আনে দে।
এ কি মুখের ভাষা তোমার?
মুখের ভাষা কি? আমার মোবাইল চাই তো মোবাইল চাই।
কথা কি বুঝছো না তুমি? আমার পেমেন্টটা এখনো হয়নি, আজকে কেবল 2 তারিখ, আরো 2-3 দিন লাগবে পেমেন্টটা আসতে।
কতবার বাড়ি বললাম এই বুড়ো ভাবের সাথে বিয়ে করবো না, তা বললো না বর ভালো আছে করে নে।
এ কি জেদি মেয়ে রে বাবা রে বাবা।
কি বললি বুড়ো, কি বললি?
তুমি আমায় বুড়ো বুড়ো বলছো কেন? হ্যাঁ,
তো বুড়োরে বুড়ো বলবো না তা কি কচি খোকা বলবো? হ্যাঁ।
আরে বাবা, স্কুলের হেডমাস্টার হতে গেলে একটু সময় লাগে, বুঝতে পেরেছো? যে কোনো কচি খোকারা আর কি স্কুলের হেডমাস্টার হতে পারে না।
এই শোনো, আমার ওই হেডমাস্টার ফেডমাস্টার দরকার নেই, আমার ফোনটা হলেই হবে।
এরকম কথা বলছো মনে হচ্ছে শুধু তুমি ফোনটার জন্যই বিয়ে করেছো আমাকে।
হ্যাঁ সত্যিই তাই, না হলে আমার এরকম বুড়ো ভাবের সাথে বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না।
তাহলে বিয়ের আগেই বলে দিতে পারতে, শুধু শুধু বিয়ে করলে কেন?
আমি কোথায় করতে চেয়েছি, তুমি তো নাকি পাগল হয়ে গেছো আমায় দেখে।
আমি তো জানতাম না তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করবে, তাহলে হয়তো বিয়েটা করতামই না।
অত শত আমি জানি না, আমার 1 ঘন্টার ভিতর মোবাইল চাই তো মোবাইল চাই।
দাঁড়াও, আমি ফুটোকে ফোন করছি।
তুমি ফুটোর ভয় দেখাচ্ছ আমায়? হ্যাঁ তুমি ফুটোর ভয় দেখাচ্ছ? আমি কি কচি খুকি যে ফুটোকে ভয় পাবো? হ্যাঁ
আরে বাবা, এই ঝগড়া করছো কেন? এই খাবারগুলো যাও প্লেটে করে নিয়ে আসো, দুজনে বসে খাই।
তুই খা মুখ পোড়া, তুই খা।
এ কি যন্ত্রণা!
যন্ত্রণা মানে? কালকে বলেছো আজকে কিনে দেবে, আজকে কেন কিনে দাওনি বলো?
ফুটোকে ফোন করতেই হবে দেখি। হ্যালো ফুটো, তুমি কোথায়? একটু আসো তো আমাদের বাড়িতে।
ও হারামজাদাকে ডেকে কি লাভ?
শুনেছো? মুখের ভাষাটা শুনতে পাচ্ছ?
হ্যাঁ এখন ফোন করে করে সবাইকে শোনাও।
একটু তাড়াতাড়ি এসো। হ্যাঁ, আর ভাল লাগে না, সব মনে হয় একদম পুড়ে ছারখার হয়ে গেল।
বুড়ো তুই যদি এখনো ভালো চাস তাহলে আমার মোবাইলটা কিনে এনে দে। কথা না বলে বদম বদম করে হেঁটে গেল বুড়োটা। আসুক ফুটো আসুক আর যেই আসুক, আজকে আমার মোবাইল চাই তো চাই। আর ফুটো আসুক, ফুটোকে তো আগের থেকেই বলেছি আমার বিয়ের পরের দিনই মোবাইল চাই। আসুক ফুটো, ফুটোকে আজকে দেবো পুরো ছেঁচা। আর ভাল লাগে না, ভাবছি এত সময় মোবাইলটা চলে আসবে, এখন বলে মোবাইল কেনে নি, 4-5 দিন লেট হবে। মানে ফাজলামও পেয়েছে নাকি আমার সঙ্গে? কথা দেওয়ার সময় মনে থাকে না যে বিয়ের পরে মোবাইল কিনে দেবো, এখন বলছে 5-6 দিন লেট হবে, তারপর বলবে 1 মাস লেট হবে, তারপর আর দেবেই না কিনে। আমি জানি না, সব হচ্ছে বাহানা, অভিনয়। শুধু শুধু এই বুড়োটাকে বিয়ে করতে গেলাম। কি হলো ফুটো, ওরকম করছিস কেন? হাগুদা বলছি কি আমি একটু মাস্টার বাড়ি যাচ্ছি, হ্যাঁ আমার আসতে একটু দেরি হতে পারে। কেন কি হলো? আরে স্যার ভীষণ বিপদের ভিতরে আছে, আমার ফোন করলো আর্জেন্ট আসো। ভাই আমি আসছি ভাই। না না তুমি বাড়ি থাকো। না না আমি আসছি। না না তুমি বাড়ি থাকো, চম্পার পাদু এখন স্কুল থেকে আসবে, তুমি বাড়ি থাকো। যদি কোনো অসুবিধায় ফোন করিস হ্যাঁ আমি চলে আসবো। ফুটো থাকতে আবার অসুবিধা, তুমি টেনশন নিয়ে না, তুমি বাড়ি বসে থাকো, রান্না বান্না করো, আমি আসছি। ঠিক আছে ভাই ঠিক আছে, সমাধান করে দিয়েছি ঝামেলাটার। বিরাট বড় সড়ো ঝামেলা বাঁধিছে মনে হচ্ছে। ঠিক আছে আমি আসছি। ঠিক আছে ভাই, সমস্যা হলে ফোন করিস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মাস্টারের কপালেও শান্তি নেই, বিয়ে করিছে মানে নিজের জীবন নিজে পোড়াইছে। বয়স হয়ে গেছিল, আর বিয়ে না করাই উচিত ছিল। এই বয়সে বিয়ে করে জীবনটা পুরো ঝাড়খাড় করে দিছে। আর ও মেয়ে সুবিধার না। যাই দেখি কিছু রান্না বান্না করি, পাদু আবার এসে বলবে খিদে লেগে গেছে। মাল দুটো এখানে কি করছে তা কে জানে। স্যারে রে বিয়ে দিয়ে শান্তি নেই রে বাবা, এর থেকে বাবা না দিতাম তাও ভালো। এখন রাত নেই দিন নেই, আমার দৌড়াদৌড়ি করো, যা হোক এখন আমার ফোন করবে। ভাবছিলাম মেয়েটা ভালো, স্যারের সাথে বিয়ে দিয়ে দেবো, তা তো দেখি এ তো পুরো ডেঞ্জার, গান টান গায়, আমি ভাবছি ভালো মেয়ে হবে, তলে তলে যে এত শয়তানি সেটা তো আমি জানি না। আর আগের তো একটা ছেলের সাথে চলে গেছিল, এই কথা যদি স্যার জানে তাহলে তো আমার ধরে কেলাবে। শালা ফাজিল মেয়ে ভালো জায়গায় বিয়ে হয়েছে সংসার করবি তা না, টাকা পয়সার কোনো অভাব নাই, খাওয়া দাওয়ার কোনো অভাব নাই, যা চাবি তাই পাবি তা না। হ্যাঁ, আমরা শালা দিন আনি দিন খাই, আমরা জানি কত কষ্ট। আর এই মেয়েটার জন্য আমাদের টাকা কড়া উদ্ধার করতে যাবো সে কাজেও হচ্ছে না, স্যারের মাথা সবসময় খারাপ থাকে। আজকে আবার কি কাণ্ড ঘটাইছে তার কে জানে, স্যার এত মানে আর্জেন্ট ডাকলো আমি বুঝতে পারতেছি না। মনে হয় কেন করিছে, মোবাইল নিয়ে যায় নাই মানে তার জন্য মানে ঝামেলা হয়েছে। যাই দেখি কি বলে, চলে আইছি প্রায় বাড়ির ধারে। ভাগ্নে, সামনের সপ্তাহে পরীক্ষা, ভাগ্নে কিচ্ছু তো পড়িনি। আরে বাবা আমি আছি তো নাকি, পরীক্ষার সময় সব আমার খাতা দিয়ে লিখে দে বাবা, হয়ে যাবে। বলছি পরীক্ষা তোমার ছাড় যদি দেখি না দেয় তারপরে? আরে বাবা ও নিয়ে টেনশন করো না, আমি তো আছি নাকি। ভাগ্নে আমি যদি ফেল করে যাই ফুটোদা হাগুদা বিশাল কেলান চালাবে। আরে মামা আমি থাকতে তোমার কিতির ভাই, হ্যাঁ আমি থাকতে তুমি পাস হবাই হবা। আমি তো কিচ্ছু পড়িনি, কি করে পাস হবো? আরে বাবা আমি যা বলবো তাই লিখে দেবা, ঘপা ঘপ পাস হয়ে যাবা। সত্যি বলছিস ভাগ্নে? আরে মামা আমি এত চেয়ে বলছি, সত্যি বলছি, তোমার মাথা চেয়ে বলবো? না না ভাগ্নে তোর মাথা তুই বলার দরকার নেই, তুই যা মিথ্যে কথা বলিস তারপর কেন আমি পটল তুলে যাই। আরে বাবা তোমাদের পরীক্ষায় পাস করাই দিলি তো হলো। হ্যাঁ হ্যাঁ পাস করলেই হবে। ঠিক আছে এখন চলো বাড়ির দিকে চলো, বিশাল খিদে লাগিছে। মামা বলছি কি আজকে জেলিপিস যে স্কুলে আসলো না? হয়তো কোনো বালি আত্মীয় স্বজন নাইতে তার জন্য ছুটি মালিতে। বলে না দেখলি না আমার ভাল লাগে না। তাই নাকি ভাগ্নে? হ্যাঁ মামা। ভাগ্নে ওই সামনে কে দেখা যাচ্ছে? ওটা তো জেলিফিশ মনে হচ্ছে।
বলছি কি রোজ দিন এইভাবে স্কুল গ্যাপ দিয়ে আমি তোমার সাথে দেখা করতে আসতে পারবো না কিন্তু।
কি বলছো জানো, প্রেম ভালোবাসা করতে গেলে এটুকু তো করতেই হয়, মিথ্যে কথা বলতে হবে, স্কুলে না গিয়ে ঘুরতে আসতে হবে, এটাই তো প্রেম।
যদি কেউ দেখে ফেলে তারপরে বাড়ি বলে দিলে কি সমস্যা হবে বলো?
কি সমস্যা হবে, আমরা বিয়ে করে ফেলবো।
বাবা বিয়ে করে ফেলবে, এখনো বিয়ের বয়স হয়েছে?
আরে কালকে করলেও করতে হবে, আজকে করলেও করতে হবে, তা আগের থেকে করাই তো ভালো।
তুমি কোনো চাকরি বাকরি করো না, কিচ্ছু করো না, কি করে বিয়ে করবে?
আমার বাপের বড় ব্যবসা আছে না, সে টাকাই কে খায়?
যতই তোমার বাপের থাকুক, ওইভাবে কি কেউ বিয়ে থা করে নিজের পায়ে না দাঁড়িয়ে?
জানো দেখো আমি নিজের পায়ে দাঁড়িয়ে আছি।
সবসময় না আর কি ভালো লাগে না। আমি এখন যাই, হ্যাঁ স্কুল ছুটির সময় হয়ে গেছে, বাড়ি লেট হলে পরে বকাবকি করবে বাবা মা।
আর 5 মিনিট থাকো না গো।
না না দেরি হয়ে যাচ্ছে।
ভালোবাসা মিছে নয় অভিনয়।
জানো কেন করেছে জানো?
কি হয়েছে?
তোমার পিছনে ছেলেটা দেখো আমার সঙ্গে পড়ে, এখন যদি সবাইকে বলে দেয় আমি স্কুলে না গিয়ে এখানে তোমার সঙ্গে ঘুরতে আসছি।
দাঁড়া ওকে আমি টাইট দিয়ে দিচ্ছি, আর বলবে না, একটু ভয় দিয়ে দিই।
দেখো তুমি যা পারো করো, আমার বাড়ি যদি জানতে পারে তাহলে ভীষণ অসুবিধা হবে।
আরে জানো তুমি চাপ নিও না। কিরে হে টাকলু হিরো, এই কি বললি রে তুই, কি বললি? ও তুতলা আছিস নাকি? মানে টাকলু তুতলা। দেখ আমার তুতলা বলবি না কিন্তু, বুঝেছিস? গুদুম করে তল পেতে ঘুঁটি মারবো। তুই নিজে কি ভাবিস রে? হ্যাঁ কি ভাবিস বল, কি ভাবিস? নিজে আমি কি ভাববো কি তুই ভাবি না। শোন আজকে যে আমরা এখানে গল্প করছি তুই আমাদের দেখে ফেললি, এটা যেন বাইরে কানাকান না হয়, ঠিক আছে? সেটা আমার ইচ্ছা, আমি বলবো কি না বলবো।
প্লিজ পাদু বলিস না পাদু।
এই যে সেই ছেলেটা, তার নাম পাদু।
হ্যাঁ গো হ্যাঁ, এই আমায় প্রপোজ করেছিল।
তোর সাহস তো কম না, তুই আমার গার্লফ্রেন্ডকে প্রপোজ করিস। আমি তো জানতাম না, দেওল এই বয়েতেই বয় ফেলেন তাতে, জানলে পারলে তো বলতাম না। শোন, তোর এবারের মতন মাফ করে দিলাম, এর পরের বার যদি আমার গার্লফ্রেন্ডের দিক কোনোদিন চোখ উঠিয়ে তাকিয়েছিস না, চোখ গেলে দেবো। দেখ বেটি গলম দিবি না, বুঝতে পারছিস? আমি বাড়ি যাচ্ছি, আমার লাস্টটা ছাল। শোন, আজকে আমরা এখানে দেখা করতে এসেছি, এই কটা যেন কানো কান খবর না হয়। আমার কোনো দরকার নেই তোদের এইসব কথাবার্তা লোকেলে বলার। ও বাবা, সত্যি সাবিত্রী মনে হচ্ছে। দেখ সামনের সপ্তাহ থেকে পরীক্ষা, আজকে রুটিন দিয়ে দিয়েছে, বুঝতে পারছিস? আর এসব আমার ফালতু ঝামেলার ভিতরে পড়ার দরকার নেই, তুই আমার ছাইড দে, আমার বাড়িতে বই পড়তে হবে।
এ কি সামনের সপ্তাহে পরীক্ষা? চম্পা, সামনের সপ্তাহে পরীক্ষা?
হ্যাঁ, সামনের সপ্তাহে পরীক্ষা, স্যার আজকে রুটিন দিয়ে দিয়েছে।
এ রুটিনটা দে না আমায়।
আমি রুটিন লিখিনি, এই আমার ভাগ্নে লিখেছে।
দরকার নেই ওর কাছ থেকে আমার রুটিন নেওয়ার, রুটিনের লোকই কম আছে, এরকম পাদু না ফাদু কত দেখলাম।
ভালোভাবে বলছি, আমার লাস্টটা ছেলে দে। যা যা চলে যা টাকলু মাথা। মনে রাখিস, আমার গার্লফ্রেন্ডের দিক কোনোদিন একদম তাকাবি না। খেয়ে দে আমার কাজ নেই তো। মামা চলো বাড়ির দিকে চলো। এই ছেলে, এই তোকে বলছি, আমরা এখানে দেখা করতে এসেছি, কাউকে বলবি না কিন্তু, মনে থাকে জানো।
ঠিক আছে।
যদি এই কথা কানো কান হয় তাহলে তোদের দুজন কিন্তু ছাড়বো না, বুঝতে পেরেছিস? আমার বাবা এখানকার বড় বিজনেসম্যান, বুঝেছিস? তোদের বালি চাপা দিয়ে দেবো, কেউ টেরও পাবে না।
ঠিক আছে, আমরা কাউকে বলবো না। ভাগ্নে দাঁড়া, ভাগ্নে।
কি আছে জানো, মুখটা ওরকম করে আছো কেন?
যদি ওরা বলে দেয়?
আরে বাবা বলবে না, বলছি তো।
যদি বলে দেয় তাহলে কি হবে?
আরে বাবা কিচ্ছু হবে না, আমি তো আছি নাকি।
দেখো বাবা, আমার ভয় করছে।
আরে বাবা কিচ্ছু হবে না, ওদের দুটোর হাত পা ভেঙে পুরো গুঁড়ো গুঁড়ো করে দেবো।
তুমিও না মাইরি, তোমাকে বললাম তখন চলে যাই চলে যাই, তখন চলে গেলে আর দেখতেই পারতো না।
আরে কি হয়েছে? কিচ্ছু হয়নি।
তখন থেকে বলছি আমি চলে যাই চলে গেলে দেখতে পারতো না, তোমার জন্য শুধু শুধু দেখে নিল।
আরে ছাড়ো তো, আমি কি এখানকার বড় বিজনেসম্যানের ছেলে? হ্যাঁ, আমার সাথে পাঙ্গা নিয়ে ওদের পুরো হাত পা ভেঙে গুঁড়ো করে দেবো।
শুধু শুধু ফালতু দেখে ফেললো। এখন স্যার জানলে স্যারকে আমি কি করে মুখ দেখাবো?
আরে কিচ্ছু হবে না, আমি ওদের ভয় দেখে দিয়েছি তো।
তুমি চেনো না, ও পাদু ভীষণ চালু ছেলে।
আরে পাদু না ফাদু সব একদম গায়েব করে দেবো, বালি চাপা দিয়ে দেবো।
শুধু শুধু আমার এখন মনটা খারাপ হয়ে গেল।
আরে জানো তুমি টেনশন নিচ্ছ কেন, আমি আছি তো।
যাচ্ছি আমি বাড়ি যাচ্ছি, এমনি লেট হয়ে গেছে।
ঠিক আছে যাও, ভালোভাবে যেও।
আসছি, বাই।
হ্যাঁ বাড়ি গিয়ে ফোন করো।
বাবার ফোন যদি পাই তাহলে ফোন করব।
ঠিক আছে ভালোভাবে যাও, আমি গাড়ি নিয়ে আসছি। আমার জানোটা না শুধু শুধু ভয় পায়, ওদের মতন চটি ফটি কেউ ভয় পায়? হ্যাঁ, আমি এখানকার বিজনেসম্যানের ছেলে, অত সোজা কেলিয়ে হাড় ছিড়িয়ে দেবো না।
ফুটোটা না এখনো আসছে না, আমার টেনশন হচ্ছে। শুধু শুধু কেন যে বিয়ে করতে গেলাম কে জানে। মোবাইলটা কিনে নিয়ে আসলেও ভালো হতো, এই বেশি কথাগুলো শুনতে হতো না। মোটা বুড়ো কি না কি বলছে আমায়। সারা জীবন মানুষের ভালো করে গেলাম, আর শেষ বয়সে এখন আমার উপর যন্ত্রণা। এসব কপাল, কপাল না হলে কি হয় এরকম? কখন আসবে ফুটো কে জানে। আর ভাল লাগে না রে বাবা, জীবন মানেই তো যন্ত্রণা।
স্যার।
কই এসে গেছো ফুটো? আসো আসো, শোনো।
কি হয়েছে স্যার?
তুমি যে বললে যে মোবাইল দিতে হবে না, তা আমি আনিনি কিনে। বাড়ি আসার পর উল্টো পাল্টা খিস্তি খামারি করছে আমায়।
শালার বিটির এত বড় সাহস। আর কি কি বলেছে স্যার?
বলছে কি টাকমাথা বুড়ো উল্টো পাল্টা খিস্তি খামারি করছে, আমি শুনতে পাচ্ছি না গো ফুটো।
স্যার আপনি কিছু বলেছেন?
না না, আমি কিছু বলিনি।
শোনেন, প্রথম থেকে যদি টাইট না দেন বউ, তাহলে কিন্তু একদম মাথার উপর চড়ে বসবে।
তুই ফোনটা আনতে বারণ করলে আনিনি বলে যে কি না কি বলছে তা আমি বাপের জন্মে শুনিনি।
শোনেন স্যার, স্কুলে কিভাবে ছাত্রছাত্রীদের পানিশমেন্ট করেন না, ওইভাবে বউকে একটু দবজে রাখতে হবে।
আরে সে দবজে রাখা যায় কি, বিশ্রী বিশ্রী কথাবার্তা শোনা যায় না। হ্যাঁ আমি আগে জানলে বিয়ে করতাম না, ইয়ে ও কত কিছু বলছে। তুমি একটু চলো, একটু বোঝাবে।
স্যার আমি গেলে কিন্তু এই ঝামেলাটা আর একটু বেশি বেড়ে যাবে।
আরে বাবা আমি শুনতে পাচ্ছি না, তুমি একটু ভালোভাবে বুঝিয়ে যাও, যদি না হয় তারপরে দেখি কি করা যায়। আমার শাশুড়িকে বলেছিলে?
আরে ভেবেছি এখনই যাবো, অমনি স্যার আপনি ফোন করলেন, তাই এইদিকে ছুটে এলাম।
শোনো, আজকে বিকেলে একটু গিয়ে কথাবার্তা বলো। হ্যাঁ।
স্যার ঝামেলাটা আপনারা দুজন মিটিয়ে নিতে পারবেন না?
না না, খুব বাড়াবাড়ি হয়ে গেছে, তুমি চলো একটু ভালোভাবে বুঝিয়ে যাও, যদি বুঝলো তো ভালো, নাহলে আর আমার কপালটা পুড়লো আর কি করব।
ঠিক আছে চলো দেখি একটু বুঝিয়ে দেখি। প্রচণ্ড রেগে আছে নাকি?
খালি রেগে বলছে আমার মোবাইলে 1 ঘন্টার ভিতরে এনে দিতে হবে। 2-4 টাকার মোবাইল না তো, বলো তুমি কত দাম? উপর থেকে তো আমি দিচ্ছিলাম, তুমি বারণ করলে।
আরে বাবা স্যার, অত টাকা দামের মোবাইল বলার সঙ্গে সঙ্গে দিলে কালকে অন্য একটা বায়না ধরবে যে আমার আজকেই লাগবে এই সোনার নেকলেস, অত টাকা পাবেন কোথায়?
হ্যাঁ আমি বললাম 5-7 দিন পর আমার পেমেন্টটা পাবো তখন দেবো।
তারপর কি বললো?
না আমার এক্ষুনি লাগবে তো এক্ষুনি লাগবে।
শালা গরিব ঘরের মেয়ে দুবেলা খাতি পারে না, আবার আকাশের চাঁদ এক্ষুনি লাগবে। চলেন স্যার চলেন, আমি দেখি কিছু করছি।
বাবা ফুটো, তোমার উপরই এখন সব আশা ভরসা আমার। এই বয়সে শুধু শুধু বিয়ে করতে গেছি।
স্যার চাপ নেবেন না স্যার, আমি তো আছি।
ঠিক আছে চলো।
শালা দুবেলা দুমুঠো খেতে পায় না, আইফোন 15 ম্যাক্স পরো লাগবে। বাবা বাহ। কি ভাঙলে ওখানে বসে পড়লি যে? হ্যাঁ হাত পা ব্যথা হয়ে গেছে তো, তাই একটু বসে বলেছি। কি জন্য বসে পড়লি তো আমি জানি। কি জন্য? হ্যাঁ জেলিপিটি দেখার জন্য। না না এমনি বসেছি, পা দাঁতে ব্যথা করেছে তাই। জানি জানি ভাগ্নে, আমি জানি। কই আছে না তো জেলিপিস এখনো? এই নালে আমি এমনি বসেছি। চলো তাহলে বাড়ির দিকে চলো। দালাল 5 মিনিট বসে নি, তারপরে যাচ্ছি।
এই মালগুলো এখানে বসে আছে মানে নির্ঘাত আমার উপর লাইন মারার জন্য।
জানতাম যদি তোমার পিলিত কতু পাতার পানি, তাইলে কি আর কুল হালাইতাম, হইতাম অপমানি।
কালার আবার চান ধরা দিচ্ছে, গরিব মাল আমার উপর লাইন মারে। আমি বিজনেসম্যানের ছেলে রেখে এর সাথে লাইন করবো, আমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? যেখানে পয়সা নেই সেখানে আমিও নেই। ভালোবাসার কেতায় আগুন।
চল ভাগ্নে চল, পা ব্যথা কমিছে? কমিতে কমিতে দালা এতক্ষণ দালা, তারপর যাচ্ছি। বলে কমে গেছে, এখন চল বাড়ির দিক চল। চল মামা চল। ভাগ্নের ঠেকা লাগিতে রে বাবা, বিশাল ঠেকা লাগিছে। আজকে জেলিপিসির সাথে তার বয়ফ্রেন্ডের দেখে ভাগ্নের বিশাল ঠেকা লাগিছে, বলার মতন নাই। যাই বাড়ি যাই দেখি ভাগ্নের একটু তেল জল ডলে দি। পুরা মুখটা কোথায় যে মরলো তা কে জানে।
ফুটো আসো এখানে। ফুটো
ফুটোটা কেন ডাকার দরকার? হ্যাঁ
ফুটো আমারে বিয়ে দিয়েছে, তা ফুটোরে ডাকবো না?
ফুটোর সাথে কথা হয়েছে নাকি যে ফুটো মোবাইল কিনে দেবে? কথা হয়েছে তোমার সঙ্গে, তুমি বলেছো মোবাইল কিনে দেবো, এখন দেবে না কিসের জন্য? আরে বাবা বলেছে তো মোবাইলটা কিনে দেবে, মোবাইলের দাম তো 2-4 টাকা না, অনেক টাকা দাম, তো 2-4 দিন দাঁড়াতে কি অসুবিধা হচ্ছে? দেখ ফুটো, তোর আমি আগের থেকে বলে দিচ্ছি। এই বাবা আমার সাথে তুই তো করে করে কথা বলছিস।
তোমার সাথে কি, আমার সাথেও তুই তুকারি করে কথা বলছে।
ছি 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 ছি, মান সম্মান ডোবাবে রে, মান সম্মান ডোবাবে। আমি অত সব জানি না, আমার মাথায় রাগ উঠে গেলে আমি কিচ্ছু জানি না। আমার মোবাইল চাই তো মোবাইল চাই।
আরে বাবা মোবাইল দেবো বলেছি তো, 2-4 দিন দাঁড়াও।
না আমার এক্ষুনি চাই। আরে বাবা একটা জিনিস বোঝার চেষ্টা করো তুমি। হ্যাঁ আমি বলেছি কিনা বিয়ের সময় আমার বিয়ের পরের দিনই মোবাইল লাগবে?
আরে বাবা ঠিক আছে তো, তা 2-4 দিন ওয়েট করতে পারবে না নাকি তুমি?
না না, আমার এক্ষুনি চাই। এ কি জিদি মেরে বাবা, আরে ভালো জিনিস একটু বোঝার চেষ্টা করো। আমার কিছু চেষ্টা করার দরকার নেই ফুটো, তুই তোর বাড়ি যা। ছি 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 ছি, এই মেয়ে মান সম্মান রাখবে না আমার। তুমি কি চাও যে তোমার মার কাছে আমি নালিশ করি? আমি কি আমার মালে ভয় পাই নাকি? হ্যাঁ, আরে ভয় পাওয়া না, একটা মান সম্মান থাকে না। আমার মান সম্মান দিয়ে দরকার নেই, আমার মোবাইল হলেই হবে।
বাবা কি মেয়ে রে বাবা।
কি মেয়ে মানে? হ্যাঁ, বিয়ে করার সময় মনে ছিল না? তখন আমি বলেছি, তখন তো বলতে পারতে যে আমি মোবাইল কিনে দিতে পারবো না।
পারবো না তো আমি এখনো বলছি না, আমি বলছি 2-4 দিন সময় দাও।
শুধু শুধু এই বুড়োর সাথে বিয়ে করে জীবনটা নষ্ট হয়ে গেল। দেখো তখন থেকে আমি তোমার ভালোভাবে কথা বলছি, ভালোভাবে শোনো, নাহলে কিন্তু আমি অ্যাকশন নিতে বাধ্য হবো। এই কি করবি রে ফুটো, তুই কি করবি? হ্যাঁ, তোর কি ভয় পাই নাকি? হ্যাঁ, না তোর বাবার খাই। ছি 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 ছি, কি মুখের ভাষা। মুখের ভাষার এখন দেখেছিস কি? আমি যদি বিকেল অব্দি মোবাইল না পাই তাহলে দেখিস কেনে, হ্যাঁ সব তছনছ করে দেবো। বাড়িতে একটা মানুষজন আসলে তাদের বসতে বলতে হয়, তোমার তো সেটুক মানে জ্ঞান বুদ্ধিও নেই। তুই রাখ তোর জ্ঞান বুদ্ধি, আমার এসব দরকার নেই, আমার মোবাইল দরকার। তোরা দুজন যা এখন আমার জন্য মোবাইল কিনে নিয়ে আয়। বলছি কি স্যার?
বলো ফুটো।
একদম মোবাইল কিনে দেবেন না। যদি মোবাইল কিনে দেন তাহলে আপনার কোনো কথা আমি শুনতে রাজি না। কি বললি হারামজাদা ফুটো, কি বললি? মোবাইল কিনতে বারণ করে দিলি? হ্যাঁ, এমনিতে দিচ্ছে না, আর অপর থেকে তুই বারণ করলি। শয়তান বিয়াদব ছেলে, মুখ সামলে কথা বলবি। মুখ সামলে কথা বলবো কেন? তুই কি আমার খেতে দিস না পড়তে দিস যে তোর কথা শুনবো? তোর লজ্জা করে না পরের বাড়ির ঝগড়া শুনতে আসিস তুই? লজ্জার কি, আমি বিয়ে দিছি, আমি আসতেই পারি। বাবা এমন বলছে মানে বিয়েটা ও করেছে।
ছি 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 ছি, মুখের ভাষা শোনো।
স্যার আর কি বলবো স্যার, সব হচ্ছে কপালের দোষ, নাহলে কি এরকম মেয়ে জোটে? হ্যাঁ, আমার মতন মেয়ে এই বুড়োরে বিয়ে করেছে তাই দেখতে হবে, না তো এই বুড়োরে কেউ বিয়ে করতো? বলছি কি স্যার, এর মার সঙ্গে আমি গিয়ে কথাবার্তা বলছি, ঠিক আছে? এটা কি করে টাইট করা যায় সে ব্যবস্থা দেখছি। তুই যা পারার করে নিস ফুটো, তোকে আমি ভয় পাই না, বুঝতে পেরেছিস? তোর মতন কত ফুটো দেখলাম, তোর মতন ফুটো সব সিমেন্ট দিয়ে বন্ধ করে দেবো, বুঝতে পেরেছিস? ছি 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 ছি, এরকম মানে খারাপ মেয়ে হবে আমি কোনোদিনও স্বপ্নে ভাবতে পারিনি। নিজের বাড়িতে দুমুঠো ভালোভাবে খেতে পাস না, আর এখানে এসে আইফোনের বাহানা করছিস। হ্যাঁ দেখ ফুটো, তুই আমার সংসারে নাক গলাবি না। হ্যাঁ, আমি মোটেও নাক গলাচ্ছি না, আমাকে ডাকছে তার জন্য আমি বলছি। আর এই বুড়োটারও বলি, মানে বুদ্ধি শুদ্ধি আছে কিনা, নিজেদের ঝগড়া নিজেরা না মিটিয়ে ফুটোকে ডেকে নিয়ে আসছে।
ফুটো আমি এখন কি করব বলো?
স্যার আমার একটু সময় দেন, আমি ওদের বাড়ি যাচ্ছি এখন ডাইরেক্ট, ওর মার সঙ্গে কথাবার্তা বলে ওর মারে নিয়ে আসছি। তুই যারে নিয়ে আসবি নিয়ে আয়, আমি কি ভয় পাই নাকি? হ্যাঁ, প্রথম দিন দেখে ভাবিছি ভালো মেয়ে, বাবা এরকম মানে কাল নাগিনী ভরা এর ভিতরে তা তো বুঝতে পারিনি। কাল নাগিনী না, শুধু বিষধর সাপের থেকেও বেশি শয়তান আমি, বুঝতে পেরেছিস? একদম রক্ত চুষে খাবো। তাড়াতাড়ি আমার মোবাইল আন, নাই তো কিন্তু একদম দেখ সব শেষ করে দেবো কিন্তু।
ফুটো আমি এখন কি করব বলো, ভীষণ বিপদে পড়ে গেছি।
স্যার আপনি চাপ নেবেন না, আমি তো আছি। বুড়োটাকে বিষ খাইয়ে সব সম্পত্তি আমি পুরো হাতিয়ে নেবো। আমার তো চেনে না। হ্যাঁ, আমার নাম শেফালি। স্যার স্যার কি হয়েছে স্যার? চোখ বন্ধ করে আছেন কেন? এ স্যার পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, ধরে ধরে একটু ধর স্যার ধর। ও মোটা পড়ে মরে মরুক, আমার ওতে দরকার নেই, মরে গেলে সব সম্পত্তি আমার। স্যার স্যার চোখ খুলেন স্যার, স্যার ওঠেন স্যার।
বেহুশ হয়ে গেছে মনে হচ্ছে স্যার। স্যার শুনতে পাচ্ছেন স্যার? মরুক তো মালটা, মরলে সব সম্পত্তি আমার হয়ে যাবে, সব ব্যাংক ব্যালেন্স আমার হয়ে যাবে। স্যার শুনতে পাচ্ছেন?
কি হয়েছে, কি হয়েছে ফুটো?
স্যার আপনার কিচ্ছু হয়নি স্যার, মাথাটা ঘুরে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, দাঁড়িয়েছিলাম, কি করে মাথাটা ঘুরে আসলো।
বুড়ো মাল আর কদিনই বা বাঁচবে, তাড়াতাড়ি পটল তুললেই ভালো। দেখ তখন থেকে উল্টোপাল্টা কথা বলেই যাচ্ছিস, ঠিক আছে? তো মাকে সব বলবো। এই যা বলতো, আমি ভয় পাই নাকি? হ্যাঁ, আমার তো শুধু ওই বুড়োর টাকা পয়সা চাই। এরকম শয়তানি মেয়ে তো আমি জীবনে দেখিনি। আগে ভাবতাম হাগুদার বউ শয়তান, এখন তো দেখি তার থেকে বড় শয়তানও আছে দুনিয়ায়। তার জন্যই বলে শালা গরিব ঘরের মেয়ে বড় লোক ঘরে বিয়ে দিতি নাই। আবার তেরে শাকের বুই দেখালি এরকমই হয়। এই ফুটো, এই দেখ তুই বেশি নাক গলাবি না, তুই তোর বাড়ি যা। হ্যাঁ, আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার আমাদের মিটিয়ে নিতে দে। দাঁড়া আমি তোরে এখন দেখাচ্ছি।
ফুটো কিছু বলো না ফুটো, আমার একটু ধরে নিয়ে ওই ঘরে শোয়াই দাও ফুটো।
ওঠেন স্যার, ওঠেন।
আহ বাবা রে বাবা, কিরকম মাথাটা ঘোরাচ্ছে।
চলেন স্যার চলেন, আমি পিছন দিয়ে ধরে রেখেছি, চলেন। হাগুদারে নিয়ে আসলে এবারে ভালো হতো বাবা, স্যারের যা ওজন একা একা পারা যাচ্ছে না। স্যার আস্তে আস্তে চলেন স্যার।
হ্যাঁ ফুটো।
দেখ তোরে আমি দেখে নেবো, বুঝতে পারিস? আমার নামও ফুটো, তোরে অত সহজে ছাড়বো না। তুই যা পারার করে নিস, বুঝছিস? আমার নামও শেফালি, মনে রাখিস। এরকম দজ্জাল মেয়ে দেখিনি রে বাবা। বুড়ো মালটা মোবাইল কিনে দেবে না, আমার সালিশি করতে ফুটোকে ডেকে নিয়ে এসে। বাবা বাবা, আমার বান্ধবীদের বলেছি বিয়ের পরে আমার বর আমার মোবাইল কিনে দেবে, হ্যাঁ এখন দিচ্ছে না, সমাজের বুকে আমার স্ট্যাটাস নষ্ট হয়ে যাবে না? বুড়োটারে কি সাধে বিয়ে করেছি নাকি? হ্যাঁ, ওর টাকা পয়সা সব হাতানোর ধান্দা আমার। মাকে ডাকে যাকে ডাকে ডাকুক, আমি কাউরে ভয় পাই না। কি রান্না করছিস বোন? ভেবেছি দিদি একটু খিচুড়ি রান্না করবো। ভালো ভালো, এই বৃষ্টির সময় খিচুড়ি হলে ভালো। বলছি একটু ঘি দেবো তো বেশি করে? বেশি দিস না, বেশি খেলে আবার এই বারবার দৌড়াতে হবে আমবাগানে। ঠিক আছে, একটু কম করে দিচ্ছি।
এই তোরা এখানে কি করছিস? হ্যাঁ,
কি করছিস দেখতে পাচ্ছিস না আমরা রান্না করছি?
তোদের বলেছি না এখানে রান্না করবি না, তোরা বাইরে গিয়ে রান্না কর।
পোড়া মুখো, গ্যাস আমরা ভরে থেকে গেছিলাম। হ্যাঁ
তোরা বাড়ি ছেড়ে চলে গেছিস, তোদের বাড়িতে জায়গা দেওয়াই উচিত হয়নি, তাও দিয়েছি। এখন এই রান্নাঘরে তোদের কোনো জায়গা নেই, বাইরে গিয়ে রান্না কর যা।
বাবা 900 টাকা দিয়ে গ্যাস কিনেছি, ছেড়ে দেবো নাকি?
যা যা যা, আমি এখন রান্না করবো।
কথা কানে যায় না, এখন আমরা রান্না করছি, তুই এখান থেকে পালা যা।
দেখ রে কাল লাগেনি, বেশি বাড়াবাড়ি করবি না কিন্তু।
কি করবি রে, কি করবি?
এরকম গুদুম করে ঘুষি দেবো না উঠতে পারবি না।
বলছি দিদি বাড়িতে কেউ নেই, হাগু একা আছে, দুজনে মিলে মারলে হয় না? ঠিক বলেছিস। ভালোভাবে বলছি এখান থেকে বেরো না, কিন্তু গুদুম করে তোরা ঘুষি দেবো।
তোদের সাহস আছে মারার? হ্যাঁ, যদি তোর বাপের সাহস থাকে তো মেরে দেখা।
দেখবি? সবসময় মারিস না, সবসময়।
দেখ ভালো হচ্ছে না কিন্তু।
কালকে আমাদের মার খেয়েছিস, হ্যাঁ? দেখ কেমন লাগে।
ছেড়ে দে বলছি, ছেড়ে দে,
এখন তোর একা পাইছি, কোনো ছাড়াছাড়ি নাই। মার মার শাকচুনি মার। মারতেছি দিদি, তল পেটে ঘুষি মারতেছি।
ছেড়ে দে বলছি, ছেড়ে দে, হারামজাদি ছেড়ে দে।
বাবা, ও বাবা, কোথায়? পাদু চলে আসছে, তাড়াতাড়ি ছেড়ে দে, ছেড়ে দে। বাবা, ও বাবা।